আমাদের ফার্মের কন্ডিশনটাকে দেখিলি। ও ফার্মে লাইট, ও ফার্মে লাইট জ্বালানো, দাঁড়াও এইদিকে সুইচটা দিয়ে দিই এক সেকেন্ড, এবার লাইট জ্বলবে। আমাদের ভাই ফার্মে এই বড় লাইটটার লিগে আলাদা সুইচ, আর এই দুটো রড লাইট দেখছো বড় বড় পাওয়ারের, লাইটটা জ্বেলে নিই। এই দেখো ফার্মের কন্ডিশন দেখো, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন। ওই পায়রাটা ভাই কালকে অনেক রাত হয়েছিল নামতে, তার লেগে আমরা ফার্ম সব বন্ধ করে দিয়েছিলাম। এই দেখো এই পায়রাটা, তো আমরা ফার্ম সব বন্ধ করে দিয়েছিলাম, হয়তো রাত্রিবেলায় নেমেছে, হয়তো 9টা 10:30টার সময় পায়রাটা নেমেছে। মোটামুটি 5টার সময় পায়রাটাকে ছাড়া হয়েছে, 9টা 10:30টার সময় পায়রাটা নেমেছে, এতটাই উড়েছে পায়রাটা, বাপরে বাপ। এটা
জানলা নেট, জানলায় নেট।
ও তো এটা এখন এখানে লাগাবে জানলার কাছে, কেন কি যে রাতের বেলায় পায়রা ঢুকছে, আবার কিছু থাকছে, আবার কিছুক্ষণ পরে বেরিয়ে যাচ্ছে, খুব সমস্যা হচ্ছে। তার লেগে এটা এখন আপাতত এখানটাতে দিয়ে রাখবো, দিয়ে পরে ঠিক করবো। নতুন পায়রা নিয়ে এসছে আপাতত। কী পায়রা রে?
টেডি
তো ভাই সাহেব দেখো টেডি পায়রা একটা এসছে আমার ময়দানে।
বেটে
এই দেখো, এ বলতে বলতে গেলে এই পায়রাগুলো মোটামুটি তোমার 12 ঘন্টা 14 ঘন্টা পর্যন্ত উড়ে।
18 ঘন্টা।
কী বলিস, 18 ঘন্টা? হ্যাঁ 18 ঘন্টা অবধি উড়ে, যেমন তুমি ট্রেন করবে। ও ভাই সাহেব নতুন আছে, এখন খুলে লাভ নাই, খুললেই পালিয়ে যাবে। মোটামুটি একে হ্যাঁ ফিট করতে মোটামুটি 1.5 মাস সময় তো লাগবেই। এখন থাক এটা। ওই দরজাটা ফিট করবি নাকি
না না, নেটটা খুলে নেবো,
তাহলে? ও নেটটা খুলে ইয়েতে লাগাবি তাই তো?
মেরে দেবো একবার ব্রেক দিয়ে,
ও ঠিকই আছে, লিয়ে আয়।
নাহলে
এখন নেট খোলার কাজ চলছে আমাদের, নেটটা খুলে এখানটাতে ফিট করবো, কেন কি যে নাহলে পায়রাগুলো সব বেরিয়ে যাচ্ছে, যেগুলো নতুন পায়রা বা বাচ্চা পায়রা যেগুলো আছে নিজে নিজে বেরিয়ে যাচ্ছে। কোনটা ছাড়বি?
সে তারপর তো
সে তার পদ্মবিলাম এখন শুরুবাত হচ্ছে আস্তে করে। আজকে আবহাওয়া খুব একটা ভালো না, তার লেগে বেশি পায়রা উড়ে লাভ নাই, যেগুলো নিচে নিচে উড়ে সেগুলোই নামাতে হবে। ও ভাই সেরা উঠছে, সেরা। ভাই এটা হচ্ছে কি আনলি? ও কী হবে এটাতে?
পায়রা চান
ও আজকে পটাশ জলের স্নানের টাইম আছে না, তো দেখতে পাচ্ছ আজকে পটাশ জলে স্নান করানো হবে। এতে স্নান করালে কী বলতো, পায়রার যদি গায়ে কোনো ইনফেকশন বা কিছু হয়, মানে হয় না পায়রার গায়ে অনেক রকম পোকামাকড় উকুন থাকে, তো এই জলে স্নান করালে এগুলো সব দূর হয়ে যায়, মানে পোকামাকড়, মানে পায়রার গায়ে কোনো রকম ইনফেকশন বা কিছু হয় না, তার লেগে রোগ হবে না।
রোগ হবে না।
তার লেগে আমরা পটাশ জল দিয়ে সপ্তাহে একদিন নাকি রে, সপ্তাহে একদিন চান করাই, দেখতে পাচ্ছ।
উড়েছে আজকে দুটো নতুন।
আপাতত আমরা সব পায়রা এখন ছেড়ে দিয়েছি, আজকে পায়রা উড়ানো হবে না, মেঘের অবস্থা ভালো না। নতুন ডিম দিয়েছে আমার
না, নতুন ডিম এখন কারণ নাই।
আজকে পায়রা শুধু ওয়াশ হবে, ওয়াশ মানে পায়রার গায়ে যেগুলো ইনফেকশন থাকে, জীবাণু থাকে, সেগুলো আজকে ওয়াশ হবে। ও বাপরে।